আমিননগর গ্রাম খুব সুন্দর একটি গ্রাম। এই গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর উত্তরে অবস্থিত এই গ্রামটি। কত সুন্দর সবুজ শ্যামলময় দেখেন এই গ্রামটি। এই তিতাস নদীর এই শাখা নদীটি বয়ে চলে গেছে এই গ্রামটি ঘেঁষে অনেক দূর পর্যন্ত। আর এই পাশে যে গ্রামটি দেখতেছেন, এই গ্রামটির নাম গাওরাটুলি গ্রাম। এই গ্রামটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার ফরদাবাদী ইউনিয়নের। এই গাওরাটুলি গ্রামের পথটি কিন্তু অনেক সুন্দর একটি পথ, আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটি পরিবেশ এখানকার, যে নদীর মোহনা এখানে খুব সুন্দর। আর এ হলো আমিননগর গ্রামের ভিতরের যেই দৃশ্যগুলো দেখেন, এখানে বাচ্চারা কি সুন্দর করে খেলাধুলা করতেছে। এখানে অনেকেই তো আপনারা দাঁড়িয়ে বান্ধা যে খেলাটি আপনারা ছোটবেলা অনেকেই খেলেছেন, সেই দাঁড়িয়ে বান্ধা খেলাটি কিন্তু এখানে আমিননগর গ্রামের ছোট ছোট বাচ্চারা এখানে খেলতেছে। আর পাশে কৃষক কিন্তু সরিষা নিয়ে ব্যস্ত। আর এখানকার দেখেন এই দৃশ্যটা কত সবুজ শ্যামলময়, যেদিকে দু চোখ যায় শুধু দেখতে ইচ্ছে করে। গ্রাম বাংলার এই দৃশ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন বেশি করে। আর যারা চ্যানেলটিতে নতুন, আপনারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।